কোন অবস্থাতেই যেন আমরা এই দাবি আদায় করতে না পারি। আমরা মেট্রো মালিকদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা দেখবেন ছাত্র জনতার এই আন্দোলনে দেওয়ালে দেওয়ালে একটি লেখা আছে, আপনারা একজন, আমরা কিন্তু কয়েকজন।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের লক্ষ্যে মালিক শ্রমিক জমায়েত ও ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক কল্যাণ সোসাইটির মানববন্ধন চলছে এবং প্রধান উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন।
অতএব সাবধান, আমরা কিন্তু কয়েকজন। আমরা যখন রাস্তায় নামবো, ঢাকা জেলার তেরো হাজার গাড়ির মালিক আপনাদের পাত্তা থাকবে না।
আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন।
আপনারা শ্রমিকদেরকে যেই ষড়যন্ত্র চক্রান্ত করছেন, শ্রমিকদেরকে যেই শোষণ করছেন, নয়শো টাকার যা আজকে বারোশো পনেরোশো টাকা নিচ্ছেন, বিগত দিনে যে টাকাগুলি নিয়েছেন সেই টাকাগুলি পর্যন্ত ফেরত দিতে হবে। আপনারা এই শ্রমিকদেরকে বাধ্য করেছেন আজকের জেলার গাড়ি কিনতে। একটি জেলার গাড়ি কাগজপত্র আর আপনার কাগজপত্র কোনো তফাৎ নেই। একটি মাত্র আইন করে আজকে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বৈষম্যের বেড়াজাল ভেঙে দিতে হবে। এই বৈষম্যের বেড়াজাল আমরা ভাঙতে চাই। অতএব সেই লক্ষ্যেই আজকে আমরা এই স্মারকলিপি পেশ করার জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সামনে জমায়েত হয়েছি, আপনাদের সামনে বক্তব্য তুলে ধরেছি। আপনারা আপনাদের গণমাধ্যমের মাধ্যমে দেশ এবং জাতিকে জানিয়ে দিবেন আমাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য আপনারা আমাদের সহযোগী হবেন, এটাই আমরা আশা করছি। আর একটু পরেই আমরা সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টার নিকট আমরা স্মারকলিপি পেশ করার জন্য এখান থেকে এক্ষুনি আমরা রওনা দিব। আমাদের সাথে আপনারা সকলে থাকবেন। রওনা দিব আমাদের সেই স্মারকলিপি পেশ করার জন্য। অতএব আমরা আজকে আপনাদের ধৈর্য চুক্তি হতে পারে, এই জন্য আর সভা বেশি দীর্ঘায়িত না করে আজকে সভা শেষ করার জন্য আমি সভাপতিকে আহ্বান করছি এবং আমরা সবাই একটি মিছিল সহকারে আমরা সচিবালয় যাব উপদেষ্টাকে আমাদের স্মারকলিপি দেওয়ার জন্য। অতএব আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, সবার সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, সবাই সুন্দর মতো আগে আমাদের ব্যানার থাকবে, তারপর সিরিয়ালে সিরিয়ালে ব্যানার দিবেন শৃঙ্খলাভাবে।
শুধু দর্শক, অটোরিকশা চালক মালিক সমিতি আলারা এইমাত্র তাদের মানববন্ধন শেষ করলো এবং তারা এখন স্মারকলিপি প্রদান করতে যাচ্ছে প্রধান উপদেষ্টা বরাবর।
আর আমাদের যাদেরকে পরিচালনা করার জন্য প্রতিষ্ঠাতা পরিচয় দিয়েছি, তারা সুন্দর মতো পরিচালনা করবেন,
আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের এই অনুষ্ঠানটি প্রচার করলাম।
রাস্তায় নেমে দেবে এখন।
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার যে কাজগুলি করি সাধারণত আজও সেটা করে যাচ্ছি।